জাল নোট কারবারিকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দিল উত্তর TRIPURA র জেলা ও দায়রা জজের আদালত। অভিযুক্ত হেলাল উদ্দিনের বাড়ি পানিসাগর মহকুমার উত্তর পদ্মবিল এলাকায়। 2014 সালের 1 নভেম্বর হেলাল উদ্দিন ধর্মনগর বাজারে ক্ষিতীশ দাসের দোকান থেকে কিছু গ্রসারি জিনিস ক্রয় করে। এরপর এর মূল্য হিসেবে দোকানিকে সে 500 টাকা নোট দেয়। টাকাটি দেখে দোকান মালিকের জাল বলে সন্দেহ হয়। আশেপাশের দোকানিদেরও ডেকে তিনি সকলকে নোটটি দেখান। সকলে এতে সন্দেহ প্রকাশ করেন। হেলালকে আটকে রেখে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ। তার শরীরে তল্লাশি চালিয়ে পুলিশ আরো 5টি 500 টাকার নোট উদ্ধার করে। হেলালকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় ধর্মনগর থানায়। এই মামলার বুধবার রায় ঘোষণা করেন ধর্মনগর জেলা ও দায়রা আদালত। এ রায়ে হেলাল উদ্দিনকে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা ঘোষণা। অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড জানালেন সরকারি আইনজীবী পার্থ পাল।
এই কেসটা যখন ট্রায়ালে উঠে ধর্মনগর সেশনস কোর্টে, কেস নম্বর হয় ST type 1 19 of 2020 এবং এই কেসে আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে টোটাল 7 জন সাক্ষীকে এক্সামিন করা হয় প্রসিকিউশন তরফে এবং আমাদের আর্গুমেন্ট হয় 3 ডিসেম্বর 2024। আমাদের আর্গুমেন্ট হিয়ারিং করেন সেশনস জাজ অংশুমান দেববর্মা এবং আজকে অর্থাৎ 18 ডিসেম্বর 2024-এ জাজমেন্ট প্রনাউন্স করা হয়। এই কেসে হেলাল উদ্দিনকে 5 বছরের সশ্রম কারাদণ্ড 389B তে এবং 389 সিতেও 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সঙ্গে 5,000 টাকার জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের জেল। এটা 389B এবং সিতে উভয় ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। প্রসঙ্গত বলতে হয়, এই কেসে যখন হেলাল উদ্দিনকে অ্যারেস্ট করা হয়, পুলিশ ইন্টারোগেশনে আরেকজন লোকের নাম পায়, যার নাম হলো আলমাস আলী। সে সাউথ কদমতলার লোক এবং অভিযোগটা যেভাবে পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, এটা ওই ইন্টারোগেশনের ভিত্তিতে হেলাল উদ্দিন যখন বলেছে যে ওই নোটগুলো সে আলমাস আলীর কাছ থেকেই পেয়েছিল, ওকে আলমাস আলী দিয়েছিল, সেই হিসেবে পুলিশ চার্জশিট ফাইল করে, কিন্তু আলমাস আলীর বিরুদ্ধে কোর্টে প্রমাণ হয়নি, তাই আলমাস আলীকে এই কেস থেকে খালাস করা হয়। এই হলো কেসের মূল ফ্যাক্ট।